বাংলাদেশ ও পাকিস্তানকে নিয়ে অস্ট্রেলিয়ার ক্লাব পর্যায়ের ৭টি দল মিলে শুরু হচ্ছে টপ অ্যান্ড টি-টোয়েন্টি টুর্নামেন্ট 2024। দর্শক, ফটো সেশনও হয়ে গেল, যেখানে বাংলাদেশ এসপি দল ও পাকিস্তান এ দলকে নিয়ে অস্ট্রেলিয়া আয়োজন করেছে টপ অ্যান্ড টি-টোয়েন্টি সিরিজ, যেখানে অস্ট্রেলিয়ার ৭টি ক্লাব খেলবে। ৯ দলের এই টি-টোয়েন্টি টুর্নামেন্টটি শুরু হবে আগামী ১১ই আগস্ট আর শেষ হবে ১৮ই আগস্ট। এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলো হলো বাংলাদেশ এসপি দল, Pakistan Shaheens, Adelaide Strikers Academy, Australian Capital Territory, Melbourne Renegades Academy, Melbourne Stars Academy, Northern Territory Strike, Perth Scorchers Academy আর তাসমানিয়া। এই ৯ দলের টুর্নামেন্টটি আপনারা সরাসরি দেখতে পারবেন টি স্পোর্টসে, যেখানে আজ ৯ আগস্ট ফটো সেশন হয়েছে, যেখানে বাংলাদেশ এসপি দলের অধিনায়ক আকবর আলী ও পাকিস্তান শাহিনস দলের অধিনায়ক হারিস রউফ ট্রফি হাতে ফটো সেশন করলেন। এছাড়া উপস্থিত ছিল বাকি ৭ ক্লাবের ৭ অধিনায়ক।